তো সর্বশেষ পাওয়া তথ্য অনুযায়ী সজীব ওয়াজেদ জয় এই মুহূর্তে বাসাতেই খুব গোপনে তার চিকিৎসা নিচ্ছেন। পরিবারের পক্ষ থেকে বা তার যারা শুভাকাঙ্ক্ষী আছেন তারা মনে করছেন যে এই মুহূর্তে তাকে বাসাতে ট্রিটমেন্ট নেওয়া দরকার, হাসপাতালে ভর্তি করলে বিষয়টা জানাজানি হয়ে যাবে। আমার মনে হয় যে শুধু সজীব ওয়াজেদ জয় না, যে এই মুহূর্তে প্রতিদিন সকালে ঘুম ভাঙলে আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মী তারা ঘুম থেকে ওইটা ভুলাই যায় সরকার যে তাদের নাই, এটা বাস্তবতা। এমনকি শুধুমাত্র আওয়ামী লীগ করার কারণে বা আওয়ামী লীগকে সাপোর্ট করার কারণেও দুর্নীতি, লুটপাট এই সকল কিছুতে জড়িত না থাকার পরেও একটা বিশাল আওয়ামী লীগের নেতাকর্মীরা আছেন যারা বিভিন্নভাবে এখনো হয়রানির শিকার হচ্ছেন, যারা বাড়ি ঘরে ঘুমাতে পারছেন না, থাকতেও পারছেন না। এরই মাঝখানে সজীব ওয়াজেদ জয়ের এমন কর্মকাণ্ড স্পষ্ট প্রকাশ করে তার মানসিক ভারসাম্য আসলে এই মুহূর্তে নাই। মানে তিনার এই পোস্টটাতে যারা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, এই মুহূর্তে সারা বাংলাদেশে এদেরকে ধোলাই দেওয়া হবে। কেউ কাদামাটির মধ্যে ফুটবলও খেলতে পারেন, কারণ এই ট্রেন্ডটাই তো আমরা চালু করেছি গত 16 বছর। জামাতের কোনো পোস্ট শেয়ার করলে জামাতি বলে তাকে গ্রেপ্তার করা হইতো, চাকরি চলে যাইতো। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে কোনো একটা মন্তব্য লিখলেই সরকারি চাকরিজীবী ওএসডি হইতো, প্রমোশন আটকে যেত বা আরো নানান ধরনের ঝামেলায় পড়তে হইতো। তো এখন তিনি যখন আমেরিকাতে বৈশা নিরাপদে টাকা পয়সা ভালোই কামাইছেন, বিভিন্ন লুটপাটের ঘটনা শুনছি, তো এখন তিনি ভারতীয় একজন সাংবাদিকের একটা নিউজ রিপোর্টকে বেসিস করে তিনি যে স্ট্যাটাসটা দিয়েছেন, সেখানে বাংলাদেশ থেকে যারা বৈশা বসে এখানে কমেন্ট করছেন, আপনাদেরকে বলতে চাই বিপদ কিন্তু নিজের দিকে নিজের টাইনা আনছেন। কারণ আইএসআই এর সাথে এই সমন্বয়কদেরকে কানেকশন, মিটিং, পেছনে আমেরিকা, তারপরে আপনি এখানে জোড়া দিয়ে দিলেন পাকিস্তান, তাও মানলাম পাকিস্তানের বেল নাই, কিন্তু আপনি নিয়ে আসলেন দুবাইকে, আপনি নিয়ে আসলেন কাতারকে। এটা তো ভাই আসলে এই মুহূর্তে একটা পাগলের অ্যাক্টিভিটিস ছাড়া আমার কাছে কিছুই মনে হয় নাই। মানে আপনার এই জিনিসটা এখন মানুষ খাবে, খাওয়ার জন্য তো একটা সময় লাগে, আপনি অতি নগদে যে অ্যাক্টিভিটিস গুলা করছেন। হ্যাঁ, আচ্ছা, রিপোর্টটা কি দিয়েছেন? তিনি তার ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন, তবে তিনি যে সাংবাদিকের মানে এই নিউজটা শেয়ার করছেন, নর্থ ইস্ট নিউজ, আর এই সাংবাদিক যিনি এটা রিপোর্ট করছেন চন্দন নন্দী, তার সম্পর্কে ঘাটতে গিয়ে আমি যতটুকু পেলাম, চন্দন নন্দী হচ্ছে একজন সিনিয়র সাংবাদিক বেসড ইন নিউ দিল্লি, যিনি নর্থ ইস্ট নিউজের মধ্যে এই নিউজটা প্রকাশ করেছেন। তো কি নিউজ আসেন, সজীব ওয়াজেদ জয় তার প্রোফাইলে ইংরেজিতে লিখেছেন। আগে ইংরেজি লেখা বন্ধ করে বাংলা লেখেন, কারণ আপনাদের যারা ফ্যান ফলোয়ার খুব বেশি, আমরা সবাই এতটা শিক্ষিত না, মানুষের বুঝাতে গেলে বাংলায় লেখেন, ঠিক আছে? তো কি লিখছে? Interesting report by senior journalist Chandan Nandi. মানে চন্দন নন্দীর খুবই একটা আকর্ষণীয়, হ্যাঁ, বা মজাদার report. Who has been following political events in Bangladesh for a long time, যিনি বাংলাদেশের রাজনীতি নিয়ে দীর্ঘদিন যাবৎ কি বলে যে পর্যবেক্ষণ করছিলেন, এরপর রিপোর্টটা লিখছেন। রিপোর্টটা কি আবার আসেন, বাংলাদেশি স্টুডেন্টস মুভমেন্টস কোঅর্ডিনেটরস, যারা এই আন্দোলনের সমন্বয়করা ছিলেন, মেট আইএসআই, যে জঙ্গি গোষ্ঠী আইএসের সাথে সাক্ষাৎ করছে। কখন, কার মাধ্যমে? ইউএস হ্যান্ডেলার্স, যুক্তরাষ্ট্রের যারা মানে নিয়ন্ত্রণকারী, তারা পাকিস্তান, দুবাই অ্যান্ড দোহা, কাতারের রাজধানী দোহাতে বিটুইন এপ্রিল অ্যান্ড সেপ্টেম্বর 2023, মানে 2023-এর এপ্রিল এবং সেপ্টেম্বর মাসে পাকিস্তান, দুবাই এবং কাতার, মানে এই তিনটা দেশের যেই টিমরা আছে তাদের সাথে তারা মিটিং করেছে। সেখান থেকেই আজকের এই দিন আসছে। তো চন্দন নন্দীর যেই লম্বা চূড়া, তার যেই অবজারভেশন, সেখানে পাকিস্তানি স্টুডেন্টসদের সাথে বাংলাদেশি স্টুডেন্টদের একটা পতাকার ছবি সে দিয়েছে। তো এখানে হচ্ছে কি, আমি তার রিপোর্টটা পড়ছি, মোটামুটি মন গড়া অ্যাক্টিভিটিস, পাশাপাশি ভারতের যেই সকল সাংবাদিকরা আছেন, এখানে সে যে সোর্সগুলো দিচ্ছে, ইন্ডিয়ান এবং বাংলাদেশি সোর্স নাও সে, কোন সোর্স, কোন পত্রিকা, কোন সেই ব্যক্তি নাম দেয় নাই, বলছে যে নভেম্বর 2023 মানে 23-এর দিকে রাশিয়ার পর্যন্ত এখানে জড়াই নিয়ে আসছে যে Russia foreign ministry spokesperson Maria Zakharova, তিনি বলছেন যে during a weekly briefing Moscow the same month had claimed that he has met. আচ্ছা, মানে অনেক লম্বা, তো এই লম্বা থেকে আমি সজীব জয়ের ভাইরে বলি আর কি, ভাই এখন পর্যন্ত যারা ওই যে বাড়ি ঘরে মানুষের ঘরে ঘুমায় টোমায় লুকায় আছে, আওয়ামী লীগ করছে কিন্তু আপনাদের লুটপাটের সহযোগী হতে পারে নাই, অথবা আপনাদের দল ক্ষমতা থাকাকালীনই তারা আসলে ভাগ পায় নাই, অথবা তারা কোনো পদ পদবিও পায় নাই, এই মানুষগুলারে আল্লাহর ওয়াস্তে আপনি ছাইরা দেন। ছাইরা দেন কেন? অনেকে পদ পদবি টিকানোর জন্য বিদেশে চলে গেছে, আর যারা মূল লুটপাটের সহযোগিতা করছে ওই টিমটা কিন্তু এখনো বাংলাদেশে আটকা পড়ে গেছে, এরা দেশ থেকে বের হইতে পারে নাই। এরা ফেসবুকে সেগুলো শেয়ার টেয়ার করলে পরিস্থিতি কোন দিকে যাবে? আর আপনি কি বাংলাদেশের রাজনীতির পালসটা এখনো বুঝতেছেন না? অবশ্য আপনি না বোঝারই কথা, কারণ আপনি রাজনীতির র বোঝেন বলে আমার মনে হয় না। কারণ আপনি যদি বুঝতেনই এই মুহূর্তে বাংলাদেশের মানুষকে যতটা বিগড়াই গেছেন, সেই বিগড়ানো জায়গা থেকে আপনি এসে এই পোলাপেন্টের আইএসআই নিয়ে অ্যাড করলেন, এগুলা মানুষ কোন লেভেলে আপনার মানসিক ভারসাম্যহীন স্টেটাসেরই একটা আউটপুট হিসেবে নেবে। দেখেন আমরা দল করতে পারি, কিন্তু অতীতেও এগুলো নিয়ে কথা বলছি, তখন প্রশাসন দিয়ে ডিস্টার্ব করছেন, আর এখন তো ক্ষমতাই নাই। এখনো বলি, কারণ কি? কারণ চেতনা বা বাংলাদেশের রাজনৈতিক যেই নোংরা কালচার ক্রিয়েট হয়েছে সেটাকে পরিবর্তন করে থিঙ্ক পজিটিভ, বাংলাদেশের জন্য চিন্তা করেন। মালপানি যথেষ্ট কামাইছেন, এখন উচিত যারা আওয়ামী লীগ করতো তাদেরকে আর বিপদে ফেলেন না। আপনাদের এইসব জিনিস দিয়া বিপদে পড়বে। এক এক এমপি মন্ত্রীর নমুনা দেখেন না, এগুলো তো কোনো রকমে পালাইছে, কিন্তু বাকিগুলো যেগুলো দেশে আটকা পড়ে গেছে প্রত্যেকটারে ঝুলাইয়ে ঝুলাইয়ে মারবে মানুষ। প্রত্যেকটাই দুর্নীতি লুটপাট করছে আপনাদের বাড়ি বড়ে যারা।
বিচার হওয়া উচিত। তো আপনি মানসিকভাবে আপনার চিকিৎসা করেন, আপনি এক এক সময় এক এক স্ট্যাটাস দেন। আপনি বিএনপির সাথে এখন মিলে যাওয়ার জন্য স্ট্যাটাস দিচ্ছেন, হাহারি একদম মানুষ বলে দিচ্ছে না যে আপনারই তো মানে বিএনপি নিয়ে কি পরিমাণ কথাবার্তা বলছে। তো এখন আবার আসেন বিএনপি আওয়ামী লীগ ভাই ভাই, মানে এত দ্রুত আবার হয় না, মানুষ এগুলার খায় না। এতটুকু ন্যূনতম রাজনীতি বোঝার মতন প্রজ্ঞা আপনাদের থাকা উচিত। এখনো বিভিন্ন কল রেকর্ড ফাঁস হচ্ছে, যেগুলাতে দেখা যাচ্ছে যে একটা সরি ফিল থাকার জরুরি ছিল সামহাও যেটা হয়েছে, কিন্তু সেটার বদলে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস অথবা আবারও নতুন করে আন্দোলনকে রিচাঙ্গা। আপনি কেন মনে করছেন যে মানে এগুলা এই মুহূর্তে মানুষ খাবে? আওয়ামী লীগের যারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন, আপনারা আবারও বলি যে হাজী সেলিম অশিক্ষিত মূর্খ এইসবদেরকে নিয়ে যখন আপনারা রাজনৈতিক দলগুলোর একদম শীর্ষ পদে বসাইছেন, সে একটা সাইন দিতে পারে না, টিপসই দিয়ে কাম চালায়, কথা বলতে পারে না, কতবারের এমপি। মানে এখানে বাংলাদেশে এমন এমন অনেক ঘটনা ঘটছে, এগুলো আমি রিপোর্ট করছি, আমার রিপোর্টগুলো কিন্তু আপনারা আমাকে ডিলিট করতে বাধ্য করছিলেন। হাজী সেলিমের ছেলেরে নিয়ে র্যাবের যারা, তারা অস্ত্রসহ ধরলো, আমরা রিপোর্টটা করলাম, পরে দেখলাম পুলিশ এসে রিপোর্টটা বদলাই দিছে। এই যে এখন আরো বিভিন্ন ফুটেজ বের হচ্ছে যে পুলিশের প্রতি কেন মানুষ ওই যে পিলারের মধ্যে ঝুলাই রাখছিল, কোন জায়গায় ঝুলাই রাখছিল, এবার আসলো দেখলাম আমরা যে এই ইন্টারনেট বন্ধ করে যখন এই আন্দোলনগুলোকে কন্ট্রোল করা হচ্ছিল তখন এই ঘটনা ঘটছে। তা আপনারা কাদের পক্ষ হয়ে এসে এই গুলিগুলা করছিলেন? মানুষের পালসটা আসলে যে আর কখন বুঝবেন। সজীব ওয়াজেদ জয় বেসিক্যালি তিনি পলিটিশিয়ান না, কোটাভিত্তিক পলিটিক্স তিনি করতেন, মায়ের খাতিরে রাজনীতির র বোঝেন না। তারেক জিয়ার সামনে সজীব ওয়াজেদ জয়ের রাজনীতি দুধভাত টাইপের। আগে একজন পরিপক্ক রাজনীতিবিদ হন, তারপরে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কিভাবে কাজ করতে হবে সেইটা আপনি একটু অবজারভেশন করেন, তারপরে স্ট্যাটাস দিন। আপনার জন্য ভালো, দলের জন্য ভালো, যারা নেতাকর্মীরা দেশে আছে তাদের জন্য ভালো। ভালো থাকুন।